আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি যে দুটি ফুলদানির নিচের সাইডে এই সাইডটুকু সুন্দর করে লাগাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন, এই সাইডটুকু কীভাবে লাগাই কাগজ, দেখেন এইভাবে একটু একটু করে এক সাইড একটু একটু করে শুকাতে হয়। এইভাবে কাগজ লাগিয়ে দেখেন, এইটুকু এইটুকু থাকবো, এইটুকু শুধু এইটুকু লাগাচ্ছি। দেখেন শুধু উপরের সাইডটুকু লাগাচ্ছি যে দেখেন এভাবে এভাবে কাগজ লাগিয়ে এটুকু শুকানোর পরে ফিনিশিং দিব। এটাতে আমার কাগজ লাগানো শেষ এই ফুলদানিতে, এখন শুধু ফিনিশিং আছে বাকি। দেখেন শেষ।